রাস্তা যাব, ওই জন্য আমরা কয়েকটা কিশমিশ সাথে করে সংরক্ষণ করে নিচ্ছি। আমরা ব্রাইড করতে যাব, ব্রাইডের এখনো গায়ে হলুদ হয়নি শুনলাম, আমরা তাও বেরোচ্ছি। এমা, এই জুতোয় কি হয়েছে? সংরক্ষণ করেছি কয়েকটা কিশমিশ, আমরা খেতে খেতে যাব। আমরা কাশ্মীর থেকে ক্রিসমিস নিয়ে এসেছি, সরি কিশমিশ, এখন সেটা আমরা প্রীতমকে দেবো। Guys follow me. Pritam, কাশ্মীরের কিশমিশ খাও, খাও, একটা করে বরাদ্দ।
এখন 5:30 বাজে।
ভাবো তাহলে। হ্যাঁ দাদা, কিশমিশ খাও।
তোমার পুরোপুরি তোমার পরে ছাড়ছি, যেটা ভালো লাগে সেটা।
আরে বললাম তো, আমার মুখে যেটা ভালো লাগে তুমি সেটা করো,
আগে যা ভালো লাগে তাই করো।
ভূত সাজিয়ে দিয়ে চলে যায়,
যদি ভূত সাজিয়ে যদি আমাকে ভালো লাগে তাহলে সাজাও।
মানে ভূত সাজলে যদি লোকে ওর মন রাখার জন্য লোকে বলবি যে হ্যাঁ খুব ভালো লাগছে।
না তা কেন,
বিয়ে 4 দিন 5 দিন পরে আসবে যখন।
সুন্দর লাগছে,
ভালো লাগছে,
অসাধারণ লাগছে।
কোরিয়ান স্কিন,
হ্যাঁ, কোরিয়ান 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 কোরিয়ান, নেপালি না, কোরিয়ান
স্কিনটা ভীষণ ভালো, মানে আমি মেকআপ করে খুব স্যাটিসফাই হচ্ছি।
কোরিয়ান।
দাও একটা গ্লিটার দাও।
এই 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 অহনা, এটা করে দে।
বা এখানে আলো আসছে প্রচন্ড, এই আলোটা একটু ঘুরিয়ে দাও।
এটা ঠিক করে দে।
আস্তে আস্তে দেখি একবার নখ কেটে দিয়েছি।
এটা কি, এটার কারণ কি? এটা নজর লাগে না।
ও
এটা
রেড আছে, রেড টার্সেল দিয়ে দাও।
আচ্ছা, ও তুলে রাখবে ফোনে।
সোজা আছে? এটা এটা ওটা নেই, কিন্তু ওগুলো হয়ে গেছে, সেগুলো সরিয়ে দে।
এটা কে দিয়েছে?
ব্রাইড চলে গেছে, 9টা বাজে, রাত 9টায়। ব্রাইডের গয়না এই যে হাতে নিয়ে বসে রয়েছে, ব্রাইডকে খুঁজে পাচ্ছি না।
তাই তো বাইরে নিয়ে আয় তো।
এই তাড়াতাড়ি আসো,
নিবি তো।
9টা বাজে, 9টা।
এই নে, এই নে, এগুলো পরে দাও।
ধরো। এ বলছি এটা রেডি করো না, রেডি করা আছে এটা?
ওটা রেডি করা। টাকাবে,
টাকা তুই এদিকে টাকা। তুই না
হাসো হাসো,
ও মা, ওই ছোট মাসিরা যেটা দিল সেটাও কিন্তু পাইনি, এখন ওখানে আছে দেখো।
শাঁখা বাঁধানো দেবো?
সব পাবে।
পড়েছে শাঁখা পলা লোহা পড়েছে।
এবার করো,
আর কি দেবো?
পরবো কি?
হয়ে আছে। একটু গুছাও না, কি কি লাগবে?
হয়ে গেছে মা, হয়ে গেছে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। কত দেবো শোনা? 13।
বলো কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর লেগেছে। পুরোপুরি তোমার পরে ছেড়েছিলাম, অসাধারণ করে দিয়েছো।
Thank you. একটু আইটা close,
Thank you so much.
আইটা ক্লোজ।
বলছি আমার হাতে কাজল লতার ইয়েটা দে, ভুলে যাবো।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, করা
এতক্ষণ হাসতে বারণ করছিল, এখন হাসতে বলছে। ঠিক আছে,
একদম perfect। চলো tata.
thank you so much, tata, see you soon.
হ্যাঁ।